হাজী সাহেব কি বলছে? কি বলছে? এরপরে বিশ্বাস করতে হবে পাকা ইমানদার। আরে দাগ রয়েছে। মুনাফিক ব্যক্তির তিনটে ক্যারেক্টার আছে, চরিত্র আছে। মুনাফিক যারা হয়, কথা বুঝতে পারেননি? মুনাফিক যারা হয় এদের ক্যারেক্টার তিনটে আলামত দেখতে পাওয়া যায়। ইজা হাদ্দাসা কাযিবা, এরা কথায় কথায় মিথ্যে কথা বলে। কথা বুঝতে পারছেন না? এরা কথায় কথায় মিথ্যা বলে। যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, এ যত বড় হাজি আর হুজুর সাজুক না কেন, এ মুনাফিক বলো। মনে করছেন শাহনাজ ভাই বলছে নাকি? আরে বিশ্ব নবীর পাক জবানের কল, হাদিস শরীফ বলছি। আল্লাহ রাসূল বললেন আয়াতুন নিফাকুস সালাসা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুন নিফাকুস সালাসা। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, মুনাফিক যারা হয় এদের আলামত তিনটে। এক নাম্বার ইজা হাদ্দাসা কাযিবা, কথাতে ওরা কথা বলতে গেলেই মিথ্যার আশ্রয়। এখন কোন আপনার ধরেন ধরে নেন কোন রকম যদি আলেম হয়, বিরাট বড় মুহাদ্দিস হয়, বিরাট বড় মুফতি হয়, বিরাট বড় কারি হয়, কথাতে যদি মিথ্যা পাওয়া যায়, ও হুজুরির আগে মুনাফিক। কথা বুঝতে পারেন না? এই বলার সাহস আছে? আমি প্রশ্ন করছি, আমি প্রশ্ন করছি ভাই আপনার বাড়ি কোথায়? ও জেনে বুঝে প্রশ্নটা জেনে বুঝে উত্তর দিচ্ছে, বাড়িতে বিরাট ঝামেলা, বুঝলেন, বাড়িতে বিরাট ঝামেলা, বিরাট অসুবিধে, বাড়িতে যা হচ্ছে সে আর বলে লাভ নেই। ভাই প্রশ্ন এটা করলুম, প্রশ্ন কি ছিল? ভাই আপনার বাড়ি কোথায়? কিন্তু বলছে কি, আবারও একবার বললাম ভাই আপনার বাড়ি কোথায়? বলছে ভাই সব সময় যেন একটা অশান্তির একটা মাথার প্রেশারের ভিতরে আছে। এই শুনে না শুনের না শোনার ভান করাটাও হচ্ছে মুনাফিকের আলামত। কথা কথা বোঝাতে পারলাম না? এ এ রোগ দেখা দিয়েছে বলে আমাদের ভেতরেও। বিরাট বড় মুফাসসির কোরআন, বিরাট বড় ইলমে দ্বীন, বিরাট কিছু, জিজ্ঞাসা করছি এক, উত্তর দিচ্ছে আর এক। এবার সাধারণ মানুষ আপনাদের বুঝতে হবে, প্রশ্ন যখন আপনারা শুনছেন উত্তরটাও নিঃসন্দেহে আপনারা শুনবেন। প্রশ্ন করার পরে যদি উত্তর না দিয়ে অন্য দিক দিয়ে সাইড মারে, জানবেন ও খড় খায় না কিন্তু গা ঘষা।
খড় খায় না গা ঘষা যন্ত্র, অর্থাৎ তোর থেকে সাবধান থাকতে হবে। মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটি যদি ওয়ালা আলি ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। একবার জোরে বলবেন না, একটু জোরে বলবেন না। ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে বলবেন না। ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ডেকিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা ও বোনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছিলাম। তাহলে দ্বিতীয় নাম্বার যেটা, যে জিনিসটা আপনার ভিতর থেকে পালিয়ে যাবে এবং যে জিনিসটা প্রতিষ্ঠিত হয়ে যাবে সেটা হলো দুনিয়ার জমিনে রাসূলুল্লাহর মহব্বত না থাকার কারণে আপনার ভিতরে ধন সম্পদের মায়া, বিবি ছেলে পুলার মায়া আপনার ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তখন পৃথিবীর জমিনে বিবি ছেলে পুলার মায়ায় পড়ে হারাম কাজ, ঈমান হারানো কাজ করাটাও আপনার কাছে কঠিন হয়ে আর পড়বে না।
বিবি বলেছে বন্ধন গ্রুপের টাকা নিতে হবে, তা নিলে। বিবি বলছে একটা চব্বিশ ইঞ্চি টিভি কিনতে হবে, তা কিনলে। মেয়ে বলেছে হালকা পাতলা জালি পোশাক কিনে দিতে হবে, তা দিলে। কিসের তাসির? ভগল ভগল করতে বোধহয়। কিসের সাইড এফেক্ট? হারাম, হারাম। আপনার বাড়িতে, ফ্যামিলিতে, শরীরে যে হারাম ঢুকিয়ে ফেলেছেন, এটা হলো তার সেকেন্ড নমুনা। কত নম্বর নমুনা? এটা হচ্ছে তার সেকেন্ড নমুনা। আপনি হালাল উপার্জন করছেন, কিন্তু ব্যয় হচ্ছে সম্পূর্ণ হারাম রাস্তায়।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ান গণেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, মুসলমান নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে। এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, তৃতীয় নাম্বার যে জিনিসটা আপনার ভিতরে থাকার দরকার ছিল, আপনার ভিতরে, আপনার বিবির ভিতরে, আপনার ছেলে পুলার ভিতরে, আপনার ভিতরে, আপনার বিবির ভিতরে, আপনার ছেলে পিলের ভিতরে ওগুলো লক্ষ্য করতে পারছেন না, সেটা হলো লজ্জা। হায়া কি জিনিস আপনার ফ্যামিলির ভিতরে আর নাই। ঘরের বিবিটা মোবাইল নিয়ে ব্যস্ত, তার মানে বেগানা পুরুষের হয় গান কিংবা সিনেমা দেখছে। আপনার ঘরের মেয়েটা হয় বেগানা পুরুষের কোন ছবি দেখছে অথবা গান শুনছে। এ নজরেরা, মুরব্বিয়ানগণেরা, আপনার ঘরের মেয়েটা যে অন্যায় রাহাজানিতে নেমেছে, ও সিনেমা দেখে, খারাপ খারাপ ছবিগুলো দেখে, তার মানে আপনি এক চান্সে ধরে নেবেন আপনার ভিতরে হারাম ঢুকে গিয়েছে। আপনার হারাম আপনার হারাম ভিতরে ঢুকে যাওয়ার কারণে থার্ড নমুনা হচ্ছে আপনার ভিতর থেকে লজ্জাটা পালিয়ে গেছে।
আপনি যে পরিপূর্ণ হারামের উপর ইস্তেকামাত দিয়ে ফেলেছেন, এটা হচ্ছে তার সিমটম তিনটে। কথা বুঝতে পেরেছেন না? নবী কি বললেন? আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি ভূষা। একবার জোরে বলো, জোরে বললেন না? এরপরেও নামাজ পড়ে কি ভাবছেন? লা হিসাবা দাখালাল জান্নাহ, না লা হিসাবা ফাদলাহু ফিন্নার। এরপরেও কি বলবেন? বিনা হিসেবে জান্নাতে যাব। ভাবতে শুরু করেন, কাঁদতে শুরু করেন। লজ্জা যখন নেই, ভয় যখন নেই, মহব্বত যখন আল্লাহ আল্লাহ রসুল এবং লজ্জা হায়া যখন আমার ভিতরে, আমার ফ্যামিলির ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে না, বাঁচার রাস্তা নেই। বাঁচতে গেলে এখন চব্বিশ ঘন্টার ভিতরে উঠতে বসতে খেতে শুতে তওবা করতে থাকুন। কথা বোঝাতে পেরেছি?
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীরা, মা বোনেরা, আল্লাহ নবী তো জানে বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়েছে, ও আমার সাহাবীরা, পৃথিবীর জমিনে এমন একটা দিন, এমন একটা যুগ উপস্থিত হবে, আমার উম্মত উম্মতিরা একে অপরের হক মারতে কণ্ঠিত বোধ করবে না, দ্বিধা পতিতা দ্বিধাগ্রস্ত তারা হবে না, দ্বিধা বোধ করবে না। ও আমার সাহাবীরা, হক মেরে খাওয়াটা
তাদের অহংকার হয়ে দাঁড়াবে, হক মেরে খাওয়াটা তাদের জীবিকা তৈরি করে ফেলবে। এ নজরা যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমরা সমাজে দেখতে পাই অনেক রকম হক মারা শুরু হয়েছে। যেমন স্বামী স্ত্রীর হক মেরে দিচ্ছে, স্ত্রী স্বামীর হক মেরে দিচ্ছে, বাপ বেটার হক মারছে, বেটা বাপ মায়ের হক মারছে। ঠিক তেমনি ভাবে এক শ্রেণীর মাওলানা মৌলভী সাহেবেরা সমাজে তারা গরিবের হককেও মেরে দিচ্ছে।
আগুন সব জায়গায় লেগেছে, মৌলভী সাহেবদের ভিতরে লাগেনি? ভাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যথা খাচ্ছেন কেন বাপ? এসে বসো। আপনাদের প্যান্ডেলের ভিতরে রয়েছে অথচ দাঁড়িয়ে রয়েছে। এ পার্টির কোনো আলোচনা হচ্ছে না তো, এ দাঁড়িয়ে চিত হইতে ঠ্যাং তুলে কোন রকম শুনলেই হবে। এ কথা বলছেন না কেন? মজলিস ওয়াজের মজলিস, আদবের সঙ্গে বসতে হবে বাপ। ওই তো বসতে বলি এবার পালাচ্ছে। মাজায় ব্যথা না, মাজায় ব্যথা না। কিছু হবে না বাবাজি। মাহফিলে আসে অথচ বসে না, দুটো সমস্যা থাকতে পারে। মাহফিলে এসেছে তো বসছিস না, দুটো সমস্যা। নাম্বার এক, হয় সারাদিন পেচ্ছাপ ফিরে পানি নেইনি, প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা, ও এমন একটা প্যান পরে আছে ওর বসার কোনো লাইন নেই। কথা বুঝাচ্ছেন? আর একটা সমস্যা আছে, সেটা আর বললাম না, বুঝতে পারছেন? আর একটা সমস্যা থাকতে পারে, সেই সমস্যা হচ্ছে হয়তো কারোর কথা টথা দেওয়া আছে, ফোন করলেই পালাতে হবে। কথা বুঝাচ্ছেন না? এগুলো কারে করে কারা? বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা করে না। মুরব্বীরা আসে, এসে চুপ মেরে একদম বসে পড়ে। এই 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 আবহাওয়াটা দেখা যায় কাদের ভিতরে? সব তরতাজা যুবক ছেলেদের ভিতরে।
ভাইরা আমার নজনেরা, আমি আপনাদের আলোচনা বোঝাচ্ছি না, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, পর্দানাসীনা মা ও বোনেরা, আপনার ভিতরে, আপনার ঘরের ভিতরে হারাম প্রবেশ করার কারণে যে জিনিসটা আপনি লক্ষ্য করবেন, আপনার ঘরের মেয়েটা, আপনার ঘরের ছেলেটার ভিতরে আর লজ্জা থাকবে না, আল্লাহর ভয় থাকবে না। মসজিদে আজান হবে, অথচ আজান শোনার পরে নামাজ পড়ার জন্য মন টানবে না। এ নজনেরা, আমি বোঝাতে চেয়েছিলাম রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পবিত্র জবানে জানিয়ে দিয়ে গিয়েছিলেন, তারা আমানতের মাল খেয়ানত করবে, তারা একে অপরের হক মারতে একবারও দ্বিধাগ্রস্ত হবে না। আজকে সমাজে দেখতে পায় হক মারা হচ্ছে। এই আপনার সোনাকুর গ্রামের যাকাতের টাকা, সোনাকুর গ্রামের মুসলমান গরিবরা আগে হকদার, গরিব যারা যাকাতের পাওনাদার যারা তারাই আগে পাবে। কিন্তু দেখা যায় বর্তমান সময়ে সোনাকুর গ্রামের ধনী গণপতিরা যাকাতের টাকা নিয়ে অমুক বড় প্রতিষ্ঠানে গিয়ে দান করে আসছে। তার মানে ভাবছে ওই প্রতিষ্ঠানে দান করলে বদ ওই প্রতিষ্ঠানে দিয়ে আসলে বোধ হয় আমার নেকির সংখ্যাটা বাড়বে। ও নজনেরা, সোনাকুরের মুসলমানেরা, এই সোনাকুরের যাকাতের টাকার প্রথম হকদার হলো সোনাকুরের গ্রামবাসী গরিবেরা, এতিম মিসকিন বেওয়ারা বিধবারা। এরা যদি টাকা না পায়, আপনি যত বড় প্রতিষ্ঠানে দান করেন না কেন, আপনার যাকাতটা শরীয়ত সম্মত আদায় হয় নাই।
যাকাত দিয়েও কবরে বাস পড়বে, যাকাত দিয়েও কবরে বাস পড়বেই পড়বে। কারণ এই সোনাকুর গ্রামের ধনপতি যাকাত দেনেওয়ালাদের এই সম্পত্তির ভাগিদার যাকাতের প্রথম হকদার হলো কে? শরীয়তের ভাষায় আমি শাহনাজ যদি যাকাত দেই, আমার যাকাতের দেওয়া টাকাটা প্রথম হকদার হলো, দাবিদার হলো আমার বংশের রক্তের মানুষের কেউ যদি এরকম গরিব থাকে সে। বুঝতে পারছেন তো নাকি নাকি না? দ্বিতীয় হকদারকে আমার গ্রামবাসী। দ্বিতীয় হকদার কে? আমার গ্রামবাসী, সোনাকুর গ্রামবাসী যারা গরিব আছে, যাকাত নেনেওয়ালা ব্যক্তি তারা পাবে। এক জায়গায় যে ওয়াজ করেছি, একজন বলছে হুজুর ও মদ খায়, টাকা দিলি মদ খায়, আর সব বোনে এসে ওর কাছে দিবি কেন, ওর বোর কাছে দিলেও তো হয়। হ্যাঁ তাও হয়, এটা জানা ছিল না তো। আরে ও যদি মদ খায় ওর বউয়ের হাতে দে, ওর বউ তো মদ খায় না, সংসারে ওর বউ লাগাতে পারবে না, পারবে না। কিন্তু দেখা যায় সোনাকুর গ্রামবাসীর জাকাতের টাকা চলে যাচ্ছে ওই দিঘাল গ্রাম কোন মাদ্রাসায়, বিরাট বড় প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান হয়েছে তো কি হয়েছে? প্রতিষ্ঠান হয়েছে তো কি হয়েছে? আমার দিগল গ্রামের মানুষ না খেয়ে থাকবে, আপনার প্রতিষ্ঠান তালার উপর তালা উঠবে সব। এসব কোথাকার যুক্তি এসব?
কথা বুঝতে পারছেন না? এইগুলো বলছি বলে এখন সমাজের কিছু মৌলভী সাহেব বিরাট লাফালাফি করছে আমার নিয়ে। আমি ভাই কারোর হক মেরে দেওয়ার কথা বলেছি? হক পাইয়ে দেওয়ার কথা বলছি, আপনার জ্বলবে কেন? তাহলে এতদিন হক মেরে খাচ্ছিলেন, এ কথা বলছেন না কেন? এতদিন তাহলে হকের টাকা ঝেড়ে ঝেড়ে অত মদ্দানি, মাদ্রাসায় টাকা দেয়া যাবে না এ কথা একবারও বলেছি? এ কথা বলছেন না কেন? প্রথম দেয়া স্টার্ট করতে হবে কোন দিক থেকে? গ্রাম থেকে নয়, নিজের বংশ থেকে তো শুরু হবে। এইটা দাও আগে। মানে বাপের বাপ বলে না ডাকলেও অসুবিধে নেই, কিন্তু শ্বশুর আব্বা বলতে হবে, ওনার মশল্লা। বাপের বাপ না বললেও অসুবিধে নেই, শ্বশুর আব্বা যদি গাল ভরে আব্বু, তাহলে হক আদায় হয়ে যাবে। কথা ঠিক না বলছে রে ভাই? সমাজে প্রচার করা হচ্ছে, কিছু মৌলভী সাহেব আছে দালালি করছে, হারাম খদ্দের দালালি করছে, তারা বলছে মাদ্রাসায় নির্দ্বন্দ্বে আপনারা টাকা জাকাতের টাকা দিতে পারেন। আরে জাকাতের টাকা দেয়া যাবে না বলেছে কে? জাকাতের টাকা দেয়া যাবে, কিন্তু শরিয়াত সম্মতে, শরিয়াতের যে নীতি, আদর্শ, সিস্টেম, আগে আপনাকে আপনার গ্রামের লোক থেকে স্টার্ট করতে হবে। ওইটা বলছো না কেন? কথা বুঝতে পারছেন না? সমাজকে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে, কারণ তাদের তাদের পাতে ঝোল কম পড়া শুরু করেছে। শাহরাজের এই কথাতে অটোমেটিক ঝোল মারা শুরু করতে বলো, যার অধিকার ঝোল দেয়া যাবে না। এ যা শুনছি, আসুন বসুন, বলে দেখান যে গ্রামের লোককে ফাঁকি দিয়ে পরের গ্রামে দেওয়া যাবে। হক কথা বললে তোমার যদি জ্বলে তাহলে জানতে হবে তুমি কত বড় হকদার। হক কথা বলার পরে যদি তোমার ভিতরটা জ্বলে ওঠে তাহলে জানতে হবে তুমি কতটা হকের হকের উপর ইস্তেকামাত দিয়েছো। এই কথা ঠিক না বলছো রে বলে?
ভাইরা আমার, নজনেরা, মুরব্বিয়ান গণেরা, সোনা মানিকেরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও সাহাবীরা, যখন দেখতে পাওয়া যাবে ঘরে ঘরে উম্মতের হারাম বাসা বেঁধে ফেলেছে, উম্মতের ঘর থেকে লজ্জা হায়া জিনিসটা উঠে যাওয়ার কারণে দ্বিতীয় নম্বর যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত হতে থাকবে সেটা হলো জেনা ব্যভিচার। ঘরে ঘরে অশ্লীলতা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে। তখন মানুষ বিবাহ করাটা যেন সম্মতি মনে করবে না, জেনা করাটা উত্তম মনে করবে।
কোনটা চলছে এখন? বিয়ে করা না জেনা করা? একটা ছেলে একটা ছেলে খুব সুন্দর সাজ পোশাক পরে ঘোরে, ফার্স্ট ক্লাস পোশাক পরে ঘোরে, বিয়ের কথা বললে সে রেগে যাচ্ছে, কিন্তু যখন তাকে অফার দেওয়া হচ্ছে অমুক রেস্টুরেন্টে, হোটেলে, বারে চল যাবি, লোকের আসার আগেও গাড়িতে দাঁড়িয়ে রয়েছে। কথা বুঝতে পারছেন না? টাকা দেবে, হারাম কাজ করবে, কিন্তু হালালের দিকে তার মন থাকবে না। এটা কিসের সাইড এফেক্ট? কথা বলে না কেন? হারাম, হারাম।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ানগণেরা, আলোচনা অনেকক্ষণ ধরে আপনাদের বোঝাচ্ছিলাম। আল্লাহ নবী দোজানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পাক জবানে জানিয়ে দিলে, ওই সময় দেখতে পাওয়া যাবে ঘর ঘর জিনার বিচার হবে, জেনার মাত্রাটা এতটাই বেড়ে যাবে, স্বামী স্ত্রী মেলামেশা করার পরেও জেনা হবে, স্বামীও জেনা করবে, স্ত্রীও ব্যভিচার করবে। ও বাবাজিরা, এটা কেমন দেখায়, কেমন শুনতে লাগে, শুনে রেখে দিন বলে দিলাম। নওজোয়ানেরা, যুবকেরা ফোন ঘাটছে, ঘরের ভাবিরাও ফোন ঘাটছে বাবা, ঘরের মেয়েরাও ফোন ঘাটছে, ঘরের ছেলেরাও ফোন ঘাটছে, সিনেমা, গান, অন্যায় রাহাজারির ফিল্মগুলো দেখছে, বিনা তওবায় একই কাটে স্বামী স্ত্রী ওগুলোকে উপলব্ধি করছে। বিনা তওবায় ওই দেখার পরে বিনা তওবায় যদি ওরা মেলামেশা করে, আল্লাহর নবীর হাদিসকে সামনে রেখে আল্লাহ মাইকি আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আমিনিয়ার ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন, ওই মেলামেশাটা সম্পূর্ণ জেনা করা হয়, হারামের জেনা হয়ে যায়, হারামের মেলামেশা হয়ে যায়। শুধু তাই নয়, ওই স্বামী স্ত্রীর যে মেলামেশায় নেকি দান করা হতো সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। বরঞ্চ বিনা তওবায় সিনেমা, গান বাজনা দেখার করা দেখার কারণে ওই স্বামী স্ত্রী বিনা তওবায় মেলামেশা, স্বামী স্ত্রী সম্পর্ক করার কারণে ওদের নামায় আমলে নেকির বদলে জেনার গুনাহগুলো লেখা হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
ঘরে ঘরে শুরু হয়েছে বলে মনে হয়।
হালাল করা, মোহরানা দেওয়া, শাদি মেজবানি করে বউ করে এনে ঘরে সংসারে সব কাজ হচ্ছে, নেকি বাড়া যেমন তেমন গোনা বাড়ছে। কারণ কি? বললি বলে সারস ভাই অনেক অনেক ডিপলি আলোচনা করে, এটা ঠিক না। কোনটা ঠিক? ওই কানে হাত দিয়ে কাহিনী বলে যাব, ঠিক হবে তো? ও তোমার ঠিক, আমার ঠিক না। কবরে গেলি বাঁশ ডলে ছেড়ে দেবেন। আমার হুজুরমি করতে গিয়েছিলে সোনা করে, জাতি শেষ হয়ে যাচ্ছে, তোমার দাওয়াত বাড়তেছে, খুব মস্তি করছো না? নিজের সম্মানের দিকে, ইজ্জতের দিকে খেয়াল করে তুমি চলছো। আমি আল্লাহ আমার জমিনের উপরে অন্যায় রাহাজানি করে হুড়োচ্ছে, প্রতিবাদ করুনি। আলেম আলেম তাহলে কোনো ব্যাপার না, এক্ষুনি ওই কাহিনী ধরলে দু ঘন্টা খুব সহজেই একটা কাহিনীতে শেষ করে দেওয়া যাবে। এক কথা ঠিক না বলছে রে বল? সেবড়ে দেওয়া যাবে না একদম। কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি আমার জাতি ধোকা খাচ্ছে আমাদের কাছ থেকে। এরা টাকা পয়সা নজরানা কোনো জায়গায় কমি করে। এরা আসার সাথে সাথেই হুজুর কি চা খাবে, দেখেছেন? জীবনে কোনোদিন ওর বাপকে এরকম জিজ্ঞাসা করে, এ কথা ঠিক না বলছে রে? কমিটির ছেলেরা জিজ্ঞাসা করবো, আব্বাকে কোনোদিন জিজ্ঞাসা করেছে আব্বা কি চা খাবেন? আমরা এসছি, আমাদের আসার সাথে ভাইজান কি চা খাবে? বললাম মিষ্টি কম দিয়ে দুধের চা নিয়ে এসো। একদম যেমনটি চেয়েছিলাম সেই রকম এনে হাজির করেছে। যে যত্ন খাতিরে ভালোবাসায় কোনো কম দেখায়নি। আমরা কেন কম করছি?